দশ বছরের বয়সে ছাড় দেওয়ার নির্দেশকে স্থগিতাদেশ। SSC মামলায় নির্দেশ সুপ্রিম কোর্টের। যোগ্য প্রার্থীদের বয়স ছাড়ের সিদ্ধান্তে স্থগিতাদেশ স্থগিতাদেশ দিল বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। রাজীব, আপডেট কি?
দেখো, গ্রুপ সি এবং গ্রুপ ডি, যা মূলত যারা অশিক্ষক কর্মচারী নিয়োগ হয়েছিল SSC তে, সেই রায়ে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল, তারপর কলকাতা হাইকোর্ট একটি নির্দেশ দিয়েছে যেখানে দশ বছরের বয়স ছাড় দেওয়ার কথা বলা হয়েছে। আর এই নির্দেশে, কলকাতা হাইকোর্টের নির্দেশে সুপ্রিম কোর্ট আজকে স্থগিতাদেশ দিয়েছে এবং সুপ্রিম কোর্টের স্পষ্ট বক্তব্য যে সব যোগ্য প্রার্থীদের দশ বছরের বয়সের ছাড় দেওয়াটা সেক্ষেত্রে বিভ্রান্তি হতে পারে এবং এই ধরনের অন্তর্বর্তীকালীন নির্দেশ সাধারণের মধ্যে বিভ্রান্তি ছড়াতে পারে, এমনটাই আদালতের পর্যবেক্ষণ। এবং আপাতত এই নির্দেশে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের এই নির্দেশে স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং যেটি আদালতের যে নিজস্ব ভাষা তাকে বলে কেপ্ট ইন অ্যাবিয়েন্স, অর্থাৎ এক্ষেত্রে এই পরবর্তী নির্দেশ পর্যন্ত এক্ষেত্রে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এবং এই নির্দেশের ফলে বলা হয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে, অর্থাৎ যারা যোগ্য প্রার্থী হিসেবে চিহ্নিত হয়েছেন তাদের প্রত্যেকের আলাদা আলাদা করে পৃথকভাবে তাদের হলফনামা দেখে প্রত্যেকটি যাচাই করে তারপর এই নির্দেশ দিতে হবে।
ধন্যবাদ রাজীব। আর এই নির্দেশে, সুপ্রিম কোর্টের নির্দেশ যেখানে স্থগিতাদেশ দেওয়া হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে চাকরি প্রার্থী সুমন বিশ্বাস তার বক্তব্য শুনব।
সুপ্রিম কোর্টে আমি মামলা করেছিলাম, তখন এন্টারটেন করেনি। এখন সুপ্রিম কোর্ট বলছে কেন আমরা তো দু হাজার ষোলোকে মিলিয়ে দিতে বলিনি। সুপ্রিম কোর্ট যদি সকাল বিকাল নিজেদের অবস্থান পাল্টায়, এদেশের গরিব অবহেলিত শোষিত মানুষের আস্থা হারাবে বিচারকদের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি। আমরা আশা করব সুপ্রিম কোর্ট ন্যায় বিচার দিক। পশ্চিমবাংলায় ব্যাপক শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির মূলে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।